আল্লাহ, তুমি কাইন্দা দিছ, কি হয়েছে বলো আমারে। যারা একটু মোবাইলটা ধরতো।
কি হয়েছে এখন আমার কইতে হইবো না? মানুষ 31st নাইটে বউরে নিয়ে কত জায়গায় ঘুরতে যায়, কত কিছু প্ল্যানিং করে, কত কিছু গিফট করে, আর তুমি আমার একটু বাইরেও নিয়ে যাও নাই।
তো তোমার কি লাগবে তুমি আমার বলো।
এখন আমার কইতে হইব না যে তুমি আমার গিফট করো, আমার এটা দাও এটা দাও। এখন বিয়ে হয়ে গেছে দেখে এত ফালাইন হয়ে গেছে, এখন তোমার কাছে আমার বলতে হইব যে তুমি আমার লেগে এটা করো এটা করো এটা করো।
আল্লাহ, মানুষ তো বলে, মানুষ তো বলে।
লাগবো না আমার কোনো কিছু।
আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি 1 মিনিট দাঁড়াও, আমি আসতেছি।
কেন আমার কইতে হইব?
1 মিনিট, 2 মিনিট, সরি 2 মিনিট, একটু লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কিছু বলবাই না, তাহলে তোমার জন্য এখানে 6টা টোকেন আছে, এখানে 3টা এক্সপেন্সিভ আর 3টা নর্মাল। যে কোনো এখান থেকে যে কোনো একটা তোলো, যেটা তুলবা ওইটাই কিন্তু তুমি পাইবা। এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবা না।
মানে এখন তুমি আমার টোকেন দিয়ে মানে ইয়ে করবা,
তো কি হয়েছে, এটা তো আমরা জামাই বই, সমস্যা কি?
মানে নিজের নিজের মন থেকে কোনো কিছু করতে মন চায় না আমার জন্য,
তুমি তো বলতেছো না, তুমি তো বলো না কোনো কিছু। এখন আমার এই কারণে এখানে তুমি গোল্ডও পাইতে পারো।
সব আমার বলতে হইব না। ঠিক আছে,
ওয়ান লড়াই দি, আল্লাহ নর্মাল কিছু উঠিস, যে কোনো একটা, এর থেকে বেশি কোনো কিছু না।
তুমি এখানে ফালাও।
এদিকে আন দে। আচ্ছা আমি খুলি, আমি খুলি। আচ্ছা বলো।
হুম,
হ্যাঁ, ফ্লাওয়ার চকলেট, ফ্লাওয়ার আর চকলেট।
দেখি আমি দেখি। ফ্লাওয়ার চকলেট।
ঠিক আছে, তাহলে এটাই ডান।
তো তুমি যে চকলেট লিখলা, আমি চকলেট খাই,
এখন কি তোমার কি দিমু আর এখানে? আমি তো কইছি 3টার ভিতরে নর্মাল জিনিস আর 3টার ভিতরে এক্সপেন্সিভ। আর তোমার ভাগ্য ছিল ফ্লাওয়ার ফুল, আর আমার কি করার আছে? ইয়ার একটা গেছে, আমি এখানে নেই। বাবা
মানে আমার ভাগ্য কি গো, ফ্লাওয়ার অ্যান্ড চকলেট উঠছে, আমি তো চকলেট খাই না। আচ্ছা দেখি, এক্সপেন্সিভ বলছে না যে এক্সপেন্সিভ কি আছে, কি এক্সপেন্সিভ ছিল একটু দেখি। কি রে, দেখছ দেখছ আমার লোকে কি বাটপাড়িটা করছে?
কি হয়েছে? কি হয়েছে? এটা কি?
সবগুলাতে তিনটাতে flower and chocolate,
flower chocolate সবগুলোতে? বাহ,
flower chocolate, flower chocolate. কি এর এক্সপেন্সিভ কিছু দেখছো? মানুষ এরকম বাটপার হয়, যদি কোনো কিছু না দেওয়ার হয় দিবি না, তো কি লিগে বাটপারি গিলা কি লিগে করলো?
তার কিছু বলিস না, ছাইরা দে।
দেখছো তুমি কেমনে পারলা?
কেমন পারলা তুমি এই বাটপাড়িটা আমার লগে করতে?
কি করছি?
মানুষ এত বেইমানি করে? হ্যাঁ, মানুষ বাইরে বেইমানি করে, বাটপাড়ি করে, ঘরে বউর লগে করে।
কি করছি? আমি কি করছি?
হ্যাঁ, তুমি 6টা টোকেন নিয়ে লেখছো ফ্লাওয়ার এন্ড চকলেট, আর তুমি আমার লগেই বাটপাড়িটা করলা। তুমি দিবা না, তুমি দিবা না, আমারে বলে দিতা যে না আমি তোমার লাগে কোনো কিছু করবো না।
আরে আরে পাগল, আমি আমি প্র্যাঙ্ক করছি, এমন করতেছো কেন?
তো তুমি কে লেগে এরকম করলা?
আমি মজা করছি তোমার সাথে।
কিসের প্র্যাঙ্ক?
কে কিসের প্র্যাঙ্ক? তো মানুষ প্র্যাঙ্ক করে না তো কি হইছে?
আজকে 31 তারিখের রাত তুমি আমার একটু বাইরেও নিয়ে যাও নাই, তুমি আমার লগে এইরকম বড় ফাইজ, এত বড় ধোকা দিলা তুমি আমারে।
আচ্ছা ঠিক আছে, আমি প্র্যাঙ্ক করছি এটা।
তুমি আমার কিছু দিবা না, সরাসরি বলতা না আমি তোমার লাগে কোনো কিছু করবো না, আমার ওই মন মানসিকতা নাই। তুমি কি লেগে নাটক করলা তুমি আমার লগে?
আর এটা তো খারাপের কি আছে? তো ভালো জিনিস, ফ্লাওয়ার এবং চকলেট তো ভালো জিনিস না? আর আমি তো প্র্যাঙ্ক করছি, তুমি এটা মাইন্ড করতেছো কেন?
কিসের প্র্যাঙ্ক? হ্যাঁ, তুমি আমার লাগে কোনো কিছু করবা না নিজে থেকে, ওইটা আলাদা বিষয়। তো তুমি আমার লাগে এত বড় মানে এত ঘাটিয়ে খেল খেলবা, কি লাগবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কি লাগবে বল, বল আমার।
আমাকে লাগবেই না কোনো কিছু, যাও।
এই যে রাগ করতেছো কেন? শোনো।